সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি একটি খামারে, সরকার ডেইরি ফার্ম এবং অ্যাগ্রো ফার্মে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু ভেড়া রয়েছে, প্রায় বিশটিরও বেশি ভেড়া রয়েছে। আজকে আপনাদের জানাবো যে ভেড়া পালন করে আপনারা কিভাবে লাভবান হতে পারবেন এবং ভেড়ার যত্ন এবং ভেড়ার খামার করার ক্ষেত্রে কি কি ধরনের জিনিস আপনারা মাথায় রেখে আপনারা ভেড়ার খামার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন বয়সের ভেড়া এখানে রয়েছে। আপনারা চাইলে এখান থেকে ভেড়া কিনে নিতে পারবেন এবং এখানকার ভেড়া পালন পদ্ধতি আপনাদের জানাবো। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং ভেড়া পালন সম্পর্কে জেনে আপনারা এ ধরনের খামার তৈরি করে লাভবান হবেন। চলুন ভিউয়ার্স, আমরা একটু জেনে নেই যে ভেড়া কিভাবে এখানে পালন করা হচ্ছে এখানকার দায়িত্বরত একজন কর্মকর্তার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমরা একটু আবার জানতে চাচ্ছিলাম যে আপনারা যে ভেড়া এখানে পালন করছেন, ভেড়াটা পালন করার পদ্ধতিটা কি, আপনারা কিভাবে ভেড়া পালন করছেন এবং কত বছর আগে থেকে শুরু করলেন এটা?
বেড়া মনে করেন প্রায় এক বছরের মতো আনা হয়েছে পাঁচটা বেড়া, পাঁচটা থেকে অনেক বাইশটি হয়েছে।
পাঁচটা থেকে বাইশটা ভেড়া হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
ভেড়া মূলত পালন করার ক্ষেত্রে কি ধরনের লাভটা আছে, মানে কিভাবে লাভটা হয় ভেড়া পালনে?
লাভটা মনে করেন বাচ্চা দেয় একটা বেড়া দুইটা দুইটা তিনটা একটা করে বাচ্চা দেয়। হ্যাঁ, ছয় মাস বাদে বাদে বাচ্চা দেয়, বৎসরে দুইবার বিয়ান দেয়।
দুইটা তিনটা করে বাচ্চা দেয় না? আচ্ছা আচ্ছা, ভেড়ার আপনারা বিক্রি করেন কি ভেড়া? শুধু ভেড়াটাই বিক্রি করেন নাকি ভেড়ার ভেড়ার মাংস টাংস বিক্রি করেন?
না, শুধু খালি বেড়াই বিক্রি করি।
শুধু ভেড়াই বিক্রি করেন। কেউ যদি ভেড়া মানে পালন করতে চায় তাদের লাভটা কোন দিক থেকে আসবে?
হ্যাঁ হ্যাঁ। লাভটা মনে করেন এই যে আমরা কিনলাম পাঁচটা বেড়া, পাঁচটা থেকে মনে হয়েছে মনে করেন বাইশ বাইশটা।
আচ্ছা, বাইশটা না? আচ্ছা, ভেড়ার এই পালনের ক্ষেত্রে এই খরচটা কেমন আছে? ধরেন একটা ভেড়ার পিছনে খরচ কেমন?
একটা বেড়ার পাশে মনে করেন প্রায় এক কেজি করে বুটের বসি খাওয়ান লাগে।
এক কেজি করে বুটের বুটের বেশির দামটা কেমন আছে এক কেজি?
হ্যাঁ, বুট এক কেজির দাম তিরিশ পঁয়ত্রিশ টাকা আছে।
তিরিশ পঁয়ত্রিশ মতো না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর বাচ্চা যেগুলো আছে সেগুলোর খাবারের ব্যাপারে কি খায় তারা?
হ্যাঁ। সেগুলা খাওয়ার ব্যাপারে ওর মা দুধ খা, আর এমনি গমের ভুসি খা, চুকলা খা, ঘাস খা।
গমের ভুসি খায় না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন পর্যন্ত আপনার ভেড়ার কি কোনো জাত আছে নাকি?
হ্যাঁ, জাত আছে।
জাত আছে না?
হুম।
আপনার কি কয়টা জাতের ভেড়া আছে এখানে?
এটা দেশি না ভাই?
দেশি না না?
না না,
আচ্ছা, এটা কি সব বিদেশি ভেড়া?
মানে ইয়ে আর কি, ওইটি গারল।
গারল না?
হ্যাঁ হ্যাঁ, গারল।
আচ্ছা, এগুলোর মানে ভেড়া বলে না গারল বলে?
হ্যাঁ, গারল বলে।
আচ্ছা, আপনারা যে কিনছিলেন ওটা কিনছিলেন কোত্থেকে? পাঁচটা
ওইটা পাঁচটা খামারতে আমরা আনছিলাম।
খামার থেকে আনছিলেন।
হ্যাঁ, খামারতে আনছি, আনলে প্রায় এক বছরে বাইশটা বাচ্চা হয়েছে।
আচ্ছা, এমনিতে তো আমরা জানি যে ভেড়া নাকি গরুর খামারে থাকলে সেটা গরুর খামারে রোগ জীবাণু কম হয়,
হ্যাঁ, রোগ জীবাণু কম হয়, ভালো।
এটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, আমরা একটু জানতে চাচ্ছিলাম ভেড়ার দামগুলো। তো ভেড়া এটা তো গারল না?
হ্যাঁ হ্যাঁ, গারল। এনে যা আছে সব গারল।
এটা এটা কি ছেলে নাকি মেয়ে?
মেয়ে মেয়ে।
মেয়ে না? এটার দাম কেমন আছে এখন?
এটা দাম মানে প্রায় বারো হাজারের মতো আছে।
বারো হাজারের মতো না?
বারো হাজার।
এটা কি মাংস হিসাবে মানুষ কিনে?
মানে যদি একই ছেলে ওটি বিক্রি করা হয়, ওটি বাচ্চা দেয় বছরে দুইবার বাচ্চা দেয়।
আর মেয়েগুলো বাচ্চাদের? এমনি কি এমনি কি ভেড়ার দুধ উৎপাদন করেন আপনারা?
না, দুধ উৎপাদন হয় না।
আচ্ছা, দুধ উৎপাদন হয় না। এমনি লোম টোম এগুলা ভেড়ার লোম নেওয়া হয় নাকি?
হুম, মনে করেন বছরে একবার কাটিয়ে দিতে হয় কেসি দিয়ে।
বছর একবার কাইটা দিতে হয় না?
হ্যাঁ,
আচ্ছা, এই ভেড়াগুলোর যত্নের ক্ষেত্রে আপনি কি করেন?
যত্নের ক্ষেত্রে এটি প্রচুর মাত্রা ঘাস খাওয়াইতে হয়।
প্রচুর মাত্রায় ঘাস খাওয়াইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, রোগবেলার ক্ষেত্রে বছরে মনে করে না এই যে ইয়া করে ডাক্তার দেখান লাগে।
আর রোগ বালাইয়ের ক্ষেত্রে ডাক্তার দেখানো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডাক্তারের খরচটা কেমন আছে?
ডাক্তারের খরচ বছরে একবারে টিকা দেওয়া যায়, এইটুকুই খরচ।
বছরে একবার টিকা দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরে ভাই এই যে ভেড়াটা আমরা দেখতে পাচ্ছি, এটার দাম কেমন আছে এখন?
এটার দাম ওটার সমান হইব বারো তেরো হাজার হইব।
বারো তেরো হাজার হবে। এটার বয়স কেমন আছে?
এটি বাচ্চায় প্রথম মনে করেন দুইটা দুইটা করে বিয়ান দিচ্ছে।
দুইটা করে বিয়ান দিছে না? আচ্ছা আচ্ছা, কত বছর হইলে এটা বিক্রির যোগ্য?
এই যে গাভীর বাচ্চা আছে না, ইয়া ভেড়ার বাচ্চা, মনে করেন ওর বয়স হইলো এক মাস।
আচ্ছা, এক মাস না?
হ্যাঁ হ্যাঁ, এক মাস ওর বয়স।
এটা কি এখন বিক্রিযোগ্য?
হ্যাঁ, বিক্রির যোগ্য।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আছে এগুলোর? এটা তিনটাতে একই বয়সী?
এগুলার দাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার, হ্যাঁ তিনটা একই বয়সী।
তিনটা একই বয়সী? এটার দাম কেমন আছে এখন?
এটার দাম প্রায় আট দশ হাজার আছে।
আট দশ হাজার টাকা আছে না?
হ্যাঁ, আট দশ হাজার টাকা আছে।
প্রথমে কত বছর বয়সে ভেড়া কিনছিলেন আপনারা?
আমরা এরকম পাঁচটা ইয়ে আনছিলাম, গারল কিনে আনছিলাম, কারণ
পাঁচটা। কত করে কিনছিলেন তখন?
আনছিল প্রায় একটা মনে করেন দশ হাজার করে আনছিল।
দশ হাজার করে আনছিল।
হ্যাঁ, দশ হাজার করে আনছিল
আচ্ছা, তারপরে এক বছরের মধ্যে এখন বাইশটা।
বাইশটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই আমরা একটু জানতে চাচ্ছিলাম যে এটা কয় বয়সে? এটা এটাও কি গারল? এটা কি জাতের ভিন্নতা আছে কালার নাকি কালারটা কালার বেশ কম না?
হ্যাঁ, এটা হ্যাঁ মানে কালার বেশ কম আর কি, সবই গারল।
আচ্ছা, এটার দাম কেমন আছে এখন?
এটার দাম প্রায় পাঁচ হাজারের মতো হইব।
পাঁচ হাজারের মতো না? এটার মাংস কতটুকু হইতে পারে?
মাংস মনে করেন সাত কেজি হইব না, পাঁচ ছয় কেজির মতো হইব।
সাত কেজি আট কেজি না? এগুলো কি আপনারা কোরবানির উপলক্ষে বিক্রি করেন বেশি?
হ্যাঁ, কুরবানির উপলক্ষে বিক্রি করে
কোরবানির উপলক্ষে বেশি বিক্রি হয় না? বিক্রিটা কেমন হয় কোরবানির সময়?
ভালোই হয়।
ভালোই হয় না? আচ্ছা, এটা এটার বয়স কত?
এটার বয়স প্রায় দুই বছরের মতো হইব।
প্রায় দুই বছরের মতো না? আচ্ছা ভাই, গরুর পাশাপাশি এই ভেড়াগুলো পালন করলে মানে আপনার কতটুকু মনে হয় লাভজনক?
ভালোই লাভ
মানে খরচের তুলনায় লাভটা বেশি হয়?
বেশি।
লাভটা বেশি হয়। যেমন ধরেন খরচটা কত হয়, লাভটা কেমন হতে পারে?
হ্যাঁ, মানে বেরি মনে করেন এই গারলটি পারলে বছরে মনে করেন এক বছরের ভিতরে দুইটা দুইবার করিয়া
হুম, আচ্ছা আচ্ছা, বাচ্চা একদম বাচ্চা থাকতে আপনারা বিক্রি করেন?
ও হ্যাঁ আর কি বাচ্চা।
একদম ধরেন ছোট, ওই যে আমরা দেখতে পাচ্ছি এই যে এই বাচ্চা, এই বাচ্চাটা আছে, এটার বয়স কেমন আছে?
না, এটা এটা মনে করেন তিন মাস পরে বিক্রি করবো।
এটা তিন মাস পরে। এখন এটার বয়স কত আছে?
এটার বয়স মানে এক সপ্তাহ হয়েছে বিয়ে।
এটা এক সপ্তাহ হয়েছে না মাত্র?
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এক সপ্তাহ বয়সে একটি গারল। আপনারা চাইলে এই ধরনের গারলগুলো এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। তিন মাস পরে এটার দাম কেমন হবে?
তিন মাস পরে প্রায় দশ বারো হাজারের মতো হইব।
দশ বারো হাজারের মতো না?
হুম,
আচ্ছা, এরপরে ভাইয়া এই এটার দাম কেমন আছে? দশ বারো?
হ্যাঁ, দশ বারো হাজার।
আচ্ছা আচ্ছা, আমরা কিছু ছাগলও দেখতে পাচ্ছি ভাই, আপনারা কি ছাগলও পালেন?
হ্যাঁ ভাই, ছাগলও পালি।
ছাগলও পালেন। এগুলা এই এটা কি জাতের ছাগল?
এটি মানে দেশি ছাগল, এই দেশি করস ছাগল ছাগল আর কি।
আপনারা কিনছিলেন কত ছাগল? কয়টা কিনছিলেন? কয়টা দেশি কিনছিলেন?
ছাগল এই দুইটা কিনছিলাম, দুইটা দিয়ে মনে করেন এই ছাগলটা চারটা বাচ্চা হয়েছিল।
দুইটা দিয়ে এখন কয়টা ছাগল আছে টোটাল? এই ছাগলটা চারটা বাচ্চা হয়েছে না?
হ্যাঁ, চারটে থেকে তিনটা আছে, একটা ঠান্ডা লাগে মরে গেছে।
আপনারা কি ছাগলের ছাগলের দুধ নেন?
হ্যাঁ, ছাগলের দুধ নেই।
ছাগলের দুধ নেন না?
হ্যাঁ, এই ছাগল দুই লিটার দুধ হয় এই ছাগলে।
ডেলি ডেলি কয় লিটার হয় দুধ? দুই লিটার দুধ হয়।
হুম,
আপনার টোটাল এটাই শুধু দুধ দেয়?
হ্যাঁ, এটাও দুধ দেয় দুই লিটার, ওইটা দেড় লিটার দেয় কালোটা।
এটা আচ্ছা, ছাগলের রোগটা কি বেশি হয় নাকি?
না, ছাগলের রোগ হয় না, কি চিকিৎসা দিতে হয় বছরে একবার করিয়া।
আচ্ছা আচ্ছা, আর আপনি বললেন একটা ঠান্ডা লেগে মারা গেছে, এটার মানে কিভাবে ঠান্ডাটা লাগলো কেমন?
ওইটা মানে চারটা চারটা বাচ্চা দিছে তো, দেওয়ার পরে একটা দুর্বল আছিল, ওইটা মরে গেছে দুর্বল।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে ভাইয়া এই বাছুর এই ইয়াটা যে আছে, মানে ছাগলটা যে আছে, এটার দাম কেমন হবে?
এটার দাম মনে করেন চারটা বাচ্চা সহকারে মনে হয় তিরিশ চল্লিশ হইব।
তিরিশ চল্লিশ হাজার টাকা না?
হ্যাঁ, এই যে বাচ্চা,
আচ্ছা, এটা এটা হচ্ছে এটার বাচ্চা না?
হ্যাঁ,
এই বাচ্চাটা কেউ কিনতে চাইলে এটার দাম কেমন আছে?
এটার দাম মানে প্রায় আট হাজারের মতো হইব।
আচ্ছা, এটা কি পুরুষ?
না,
এটা এটা দুধ দেয় না?
হ্যাঁ, এটা খাসি।
আচ্ছা, এটা কত সময় এটা দুধ দিবে? কত বছর বয়স হলে একটা খাসি দুধ দেয়?
ভালো জাতের যেটি মনে করেন তিন মাস, চার পাঁচ ছয় মাসের ভিতরে গাভিন।
ছয় মাসের মধ্যে গাভী না? আচ্ছা, তারপরে এটা এটা তো গাভী নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তো দুধ দেয় নাকি?
বাচ্চার বয়স মনে করেন তিন মাস।
আচ্ছা,
তিন মাসের ভিতরে এই এই ছাগলটা হইলো দুই মাসের, আবার বাচ্চা পেটে আছে।
এটা এখন দুই মাসের বাচ্চা পেটে আছে।
হ্যাঁ, দুটাই।
আপনারা বীজ দেন নাকি?
না, এমনি ইয়ে আছে, মশাল বাড়ি আছে, আনতে নিয়ে বীজ দিলে।
আচ্ছা, ওই ওই জায়গায় বীজ দিতে খরচটা কেমন হয়?
এটা মনে করেন দুই হাজার টাকা দিয়ে আবার বীজ দেওয়া হয়েছে।
দুই হাজার টাকা দিয়ে বীজ দেওয়া হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, কি জাতের বীজ দেন? জাত আছে নাকি বীজের?
এই যে পাটনা ছাগল, রাম ছাগল, ওইটি জাত দিলেই হয়।
ওইগুলোর জাত দিলেই হয় না? আর ছাগলের ক্ষেত্রে কোন ছাগলের জাতটা আসলে ভালো?
ছাগল মনে করেন সবচেয়ে ভালো পালতে ভালো ওই দেশি ছাগল।
দেশি ছাগল না?
হ্যাঁ, দেশিটা ভালো।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য।
আচ্ছা,
ভিউয়ার্স, আপনারা জানলেন যে এখানে ভেড়া এবং ছাগল আপনারা কিভাবে পালন করবেন, পালন পদ্ধতি সম্পর্কে আপনারা জানা জানতে পারলেন এবং আপনারা এখানে দেখলেন যে কি কি ধরনের ভেড়া রয়েছে। ভিউয়ার্স, চলুন আপনাদের আরো কিছু আরো দুইটা ভেড়ার জাত দেখাই। এটা কি জাতের ভেড়া?
এটা গারল।
এটা গারল না? এটা কি বয়স একটু বেশি নাকি?
হ্যাঁ, বয়স বেশি না, এটি ছেলে ছেলে গারল।
ছেলে না? আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা বিক্রির জন্য রাখছেন?
না, এই যে ওই এই যে এই না আছে মনে করেন দশটা বেড়া আছে না, দশটা বেড়া এটিতে মনে করেন বাচ্চা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হয়।
হ্যাঁ বাচ্চা, এটি ছেলে বেড়া।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে প্রজনন করার ক্ষেত্রে আপনারা ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ ব্যবহার।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভেড়াগুলো তারা প্রজনন করার ক্ষেত্রে রেখেছেন এই খামারে। আচ্ছা ভাই, এই এটার বয়স কত আছে এই দুইটা ভেড়ার?
এটি দুই বছর করে বয়স।
দুই বছর করে বয়স না?
হ্যাঁ হ্যাঁ দুই বছর।
আচ্ছা, এটার দাম কেমন আছে?
এটার দাম পঁচিশ হাজার হইব।
পঁচিশ হাজার না? আচ্ছা, মানে দুইটাই পঁচিশ পঁচিশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা এই ইয়া কেমন হবে মাংস?
মাংস ভালোই হয়, এটি গারল তো, এটি বেড়া না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন যে এখানকার ভেড়া এবং ছাগল তারা কিভাবে পালন করছেন। যে আধুনিক খামারে এ ধরনের ভেড়া এবং ছাগল আপনারা নিজেরাও পালন করতে পারেন এবং যারা অল্প জায়গায় খামার তৈরি করতে চান, গরুর পাশাপাশি আপনারা এই ভেড়া এবং ছাগল পালন করে লাভবান হতে পারবেন। এই ভেড়া এবং ছাগল কম খরচে আপনাদের বেশি লাভ এনে দিতে পারবে এবং আপনারা অত্যন্ত কম সময়ের মধ্যে এখান থেকে লাভ পেতে পারেন। এই ভেড়া এবং ছাগলের চাহিদা বেশি থাকায় আপনারা যে কেউ এ ধরনের ব্যবসায় নামতে পারেন এবং এখান থেকে লাভ বের করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ধরনের খামার করার ক্ষেত্রে আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি আমাদের ভিডিওটি কাজে এসে থাকে এবং ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।